Renewable energy কি সত্যিই আমাদের প্রয়োজনীয় ভবিষ্যৎ? আমরা সবাই জানি পৃথিবী দ্রুত পরিবর্তিত হচ্ছে। Renewable Energy শব্দটি আমরা অনেকবার শুনেছি, কিন্তু এর প্রকৃত অর্থ কী এবং এটি কি সত্যিই আমাদের পরিবেশগত বিপর্যয় থেকে রক্ষা করতে পারবে? সত্যি কথা হলো, আমাদের বর্তমান জ্বালানির উৎসগুলো পৃথিবীর উপর ভয়াবহ একটা প্রভাব ফেলেছে। দূষণে ঢেকে যাওয়া শহরগুলো থেকে শুরু করে বিপর্যয়কর আবহাওয়া, এইসব আমাদের জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতার ফল। শুধু তাই নয়, এই উৎসগুলো সীমিত এবং জলবায়ু পরিবর্তনের প্রধান কারণও বটে। তাপমাত্রা বৃদ্ধি, বরফ গলা এবং চরম আবহাওয়া পরিস্থিতি, এসবই জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতার কিছু ভয়ানক পরিণতি। আর তেলের ছড়িয়ে পড়া, খনির দুর্ঘটনা ও অন্যান্য শিল্প দুর্ঘটনাগুলো তো আছেই। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। আমাদের বর্তমানে ব্যবহৃত জ্বালানি উৎসগুলো দ্রুত ফুরিয়ে যাচ্ছে। তেল ও গ্যাসের ভাণ্ডার ক্রমেই কমে আসছে এবং খুব শীঘ্রই আমরা সর্বোচ্চ উৎপাদনের সীমায় পৌঁছে যাব। এটি এক প্রকার টাইম বোমা এবং আমাদের দেরি না করে সমাধান খুঁজে বের করতে হবে। সুখবর হলো, আমাদের সামনে বিকল্পের অভাব নেই। সৌর, বায়ু এবং জলবিদ্যুতের মতো renewable energy জ্বালানি উৎসগুলো দিন দিন আরও দক্ষ ও খরচ সাশ্রয়ী হয়ে উঠছে। অবশ্য এই বিকল্পগুলোরও কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন অনিয়মিত বিদ্যুৎ উৎপাদন, অবকাঠামোর অভাব এবং বিদ্যুৎ সংরক্ষণের সমস্যা। কিন্তু এসব সীমাবদ্ধতার মাঝেও সাম্প্রতিক অগ্রগতি অস্বীকার করা যায় না। সোলার প্যানেল এখন আগের চেয়ে অনেক সস্তা, উইন্ড টারবাইন আগের চেয়ে বেশি কার্যকর, আর হাইড্রো পাওয়ার অনেক বেশি সহজলভ্য হয়ে উঠছে। একটি উল্লেখযোগ্য উদ্ভাবন হলো ফ্লোটিং উইন্ড টারবাইন বা ভাসমান বায়ু টারবাইন। কল্পনা করুন, মহাসাগরের মাঝখানে যেখানে বাতাস আরও শক্তিশালী ও নিয়মিত, সেখানে বায়ুর শক্তিকে কাজে লাগানো হচ্ছে। এই প্রযুক্তি উপকূলীয় অঞ্চলে বিশাল পরিমাণ renewable energy উৎপাদনের সুযোগ সৃষ্টি করতে পারে, যেখানে সাধারণ উইন্ড ফার্ম বসানো সম্ভবই নয়। ভাসমান উইন্ড টারবাইনের সাফল্য হলো renewable energy ক্ষেত্রে নানা রোমাঞ্চকর উদ্ভাবনের একটি উদাহরণ। সৌরশক্তি চালিত শহর, হাইড্রোজেন ফুয়েল সেল, সম্ভাবনা অত্যন্ত। আর এটি শুধুই প্রযুক্তির ব্যাপারই নয়, নীতি, বিনিয়োগ এবং একটি সম্মিলিত টেকসই প্রতিশ্রুতির বিষয়ও বটে। তাহলে উপসংহারটা কি? Renewable Energy এখন আর বিলাসিতা নয়, এটি একান্ত প্রয়োজনীয়। আমরা জীবাশ্ম জ্বালানির উপর নির্ভর করে থেকে আর ভিন্ন ফলাফল আশা করতে পারি না। সময় এসেছে দিক নির্দেশনা বদলানোর এবং সিদ্ধান্ত নেবার। আমাদের পৃথিবীর ভবিষ্যৎ এর উপর নির্ভর করছে। দেখার জন্য ধন্যবাদ। Renewable Energy নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্টে জানাবেন। আর যদি আপনি টেকসই জীবনের উপর আরও ভিডিও দেখতে চান, তাহলে আমার পরবর্তী ভিডিওটি মিস করবেন না।